হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো doorlock বাংলাদেশের শোরুমটি কোথায় এবং কিভাবে আসবেন। আমাদের শোরুমটি বনানীর চেয়ারম্যানবাড়ির এয়ারপোর্ট রোডে অবস্থিত। চলুন আরেকটু সহজভাবে বলি। এয়ারপোর্টের দিকে যেতে রাস্তার বাম সাইডে ফুট ওভারব্রিজের সাথে এবং এয়ারপোর্ট থেকে মহাখালীর দিকে যেতে বিআরটিএ ভবনের ঠিক অপোজিটে ফুট ওভারব্রিজের সাথে আমাদের doorlock বাংলাদেশের শোরুমটি অবস্থিত। আমাদের শপ নং 78/6। তাহলে আজই চলে আসুন doorlock Bangladesh শোরুমে আর আপনার পছন্দের doorlock এবং হার্ডওয়্যার নিতে।